Class twelve third সেমিস্টারের সমস্ত পরীক্ষার্থী তোমাদেরকে চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে ABTA টেস্ট পেপারের তিনশো বাষট্টি নম্বর পেজে ভূগোল বিষয়ের প্রশ্নের নির্ভুল সমাধান। তো এই যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো তোমরা দেখে নাও, বুঝে নাও এবং সেই অনুযায়ী দাগিয়ে নাও। চলো এখন দেখে নাও এই প্রশ্নগুলোর সমাধান। প্রথমেই আছে পার্ট এ। পার্ট এতে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় যে পনেরোটা প্রশ্ন রয়েছে আগে সেগুলো দেখে নাও আর তার উত্তরগুলো বুঝে নাও। প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে কার্বনিফেরাস যুগে দক্ষিণ মেরুর অবস্থান ছিল, এটা সঠিক উত্তর হবে অপশান এ। দু নম্বরে তিনটে বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতি ওয়ানে বলা হচ্ছে মহাদেশগুলি নিরক্ষরেখার দিকে সঞ্চালনের জন্য ওয়েগনার বৈষম্যমূলক অভিকর্ষ শক্তিকে দায়ী করেন, এটা ট্রু। বিবৃতি দুইয়ে বলা হচ্ছে মহাদেশগুলির পশ্চিম দিকে সঞ্চালনের জন্য জোয়ারি শক্তিকে দায়ী করেন, এটাও ট্রু। বিবৃতি থ্রিতে বলা হচ্ছে ব্রাজিল অন্তরীপ এবং আফ্রিকার পূর্ব উপকূলের সঙ্গে জোড় লাগার চিত্র পাওয়া যায়, এটা কিন্তু হবে ফলস। সুতরাং আমরা এক নম্বর আর দু নম্বরটা ঠিক পেলাম, তিন নম্বরটা ভুল পেলাম, তাই অপশান বি হচ্ছে সঠিক উত্তর। এক দুই সত্য আর তিন মিথ্যা। তিন নম্বর প্রশ্ন, পুঞ্জিত ক্ষয়ের জন্য দায়ী প্রধান শক্তি হলো অভিকর্ষ বল, মানে অপশান ডি। চার নম্বর প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের মধ্যে কোন দলটি সঠিক? তোমরা প্রত্যেকটা পড়লেই বুঝতে পারবে। ক্ষয়কার্যের জন্য যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে করি, এরিটি, ঝুলন্ত উপত্যকা, রসে মোতানে, মানে অপশান ডি সঠিক উত্তর। পাঁচের প্রশ্নটা খুবই সহজ একটা প্রশ্ন দিয়েছে, ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ বলে ড্যাশ অধ্যুষিত অঞ্চলকে, এটা তোমরা উত্তরটা দিও কমেন্টে, এটা আমি বললাম না। ছ নম্বরে দেখো বাম ডান মেলানো দেওয়া হয়েছে, বাম পক্ষ ডান পক্ষ মিলিয়ে আমরা যেটা পাবো সেটা আগে দেখে নিই, তারপর অপশান দেখব। বিশ্বের গভীর গুহা, এটা হবে গুফরে বার্জার, মানে চার নম্বর। তারপরে বিশ্বের বৃহত্তম স্ট্যালাগমাইট, এটা হবে ভিয়েতনামের সনডুং গুহা। আর সি অর্থাৎ গুহাস্তম্ভ, এটা হবে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট পরস্পর যুক্তকারী দণ্ডাকার ভূমিরূপ, মানে ওয়ান। তারপরে আছে পৃথিবীর সর্বাধিক দৈর্ঘ্যের স্ট্যালাকটাইট, এটা হবে লেবাননের জেইতা গ্রোটো। এখানে প্রোটো আছে, এটা প্রোটো হবে না, হবে গ্রোটো, মানে অপশান টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি A four B three C one D two, এই অনুযায়ী আমরা সঠিক অপশান বেছে নেব, অপশান সি এটাই সঠিক। সাত নম্বরে বলছে কার্স্ট অঞ্চলের ভূপৃষ্ঠে ক্রমাগত দ্রবীভবন এবং অভ্যন্তরে সৃষ্ট গুহার প্রভাবে ধ্বংসের কারণে ভূপৃষ্ঠে গোলাকৃতি বা বাটির ন্যায় অবনমিত এবং গহ্বর বা গর্তের ন্যায় যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলে অবশ্যই ডোলাইন, মানে বি সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, কোনটি ঘনীভবনের রূপভেদ নয়? এটা হবে স্লিট, মানে অপশান ডি। ন নম্বরে ওয়াই চিহ্নিত স্থানকে কি বলা হয়? সেখানে দেখো একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে। এবার ওয়াই চিহ্নিত যে স্থানটা রয়েছে সেটা হচ্ছে পর্বতের অনুবাদ ঢাল, আবার সেটা বৃষ্টির ছায়া অঞ্চল। সুতরাং আমরা বেছে নেব যে অপশানটা সেটা হচ্ছে অপশান ডি, মানে বি ও সি, কারণ বিতে বলেছে অনুবাদ ঢাল, সিতে বলেছে বৃষ্টির ছায়া অঞ্চল, আর যেহেতু ওয়াইটা ওই দিকেই রয়েছে তাই আমরা ডি অপশানটা বেছে নিলাম।
দশে বলছে মহাদেশের সন্নিকট থেকে গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত ভূমিরূপগুলিকে ক্রমান্বয়ে সাজাও। এটা সাজালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মহিষোপান, মহিঢাল, সাবমেরিন ক্যানিয়ন, সামুদ্রিক শৈলশিরা, সমুদ্র খাত, মানে অপশান এ সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে এগারো নম্বরে। একই গভীরতায় ভারত মহাসাগর অপেক্ষা লোহিত মহাসাগরের জলের উষ্ণতা বেশি হওয়ার প্রধান কারণ কোনটি? অবশ্যই এখানে সঠিক উত্তর হবে মগ্ন শৈলশিরার অবস্থান, অর্থাৎ অপশান ডি। বারো নম্বর প্রশ্ন, সমুদ্র জলের গড় লবণতা হলো পঁয়ত্রিশ সহস্রাংশ গ্রাম। এর অর্থ হলো, তাহলে সহস্রাংশ গ্রাম মানে হচ্ছে প্রতি হাজার গ্রামে কত গ্রাম রয়েছে সেটা। তাহলে আমাদের এখানে অপশান সি হবে সঠিক উত্তর, প্রতি হাজার গ্রাম সমুদ্র জলে লবণতার পরিমাণ পঁয়ত্রিশ গ্রাম, এটা হবে সঠিক। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোন প্রকার সিন্ধুকর্দ সামুদ্রিক উদ্ভিদ থেকে নির্গত? এটা হবে ডায়াটম সিন্ধুকর্দ, মানে অপশান বি। চোদ্দতে দেখো চারটে বিবৃতি দিয়ে দেওয়া হয়েছে। জীবমণ্ডল হলো বাস্তুতন্ত্রের বৃহত্তম একক, ঠিক কথা। জীবমণ্ডল হলো অসংখ্য বায়োমের সমন্বয়, এটাও ঠিক। তারপরে বলছে জীবমণ্ডলের গড় বিস্তার তিরিশ কিলোমিটার, এটা ফলস। তারপরে বলছে জীবমণ্ডল হলো আবদ্ধ প্রণালী, এটাও ফলস। মানে আমরা দুটো দেখলাম ঠিক, এক দুই, আর দুটো ভুল তিন চার। সুতরাং আমরা অপশান এ বাছবো সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, পচনশীল জৈব বস্তু থেকে কর্করভুক্ত থেকে ছোট মাছ থেকে বড় মাছ, এই খাদ্য শৃঙ্খলের উদাহরণটি কোন প্রকার খাদ্য শৃঙ্খলের উদাহরণ? অবশ্যই সেটা হবে জৈব অবশেষ ভোজী বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। এরপরে আছে পার্ট বি, অর্থাৎ তোমাদের মানবীয় ভূগোল থেকে দশটা প্রশ্ন, সেই দশটা প্রশ্নের উত্তর এবার দেখে নাও। তবে তার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এখনই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আর যদি তোমার উপস্থাপনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর দেখবে একটা হাইপ বলে যে অপশান আসছে সেটাও কিন্তু তোমাকে করে দিতে হবে। তাহলে লাইক করো, হাইপ করো, তার সঙ্গে সঙ্গে শেয়ার করে দাও। দেখে নাও বাকি প্রশ্নগুলোর উত্তর। দেখো এখানে বলা হচ্ছে কোনটি জনসংখ্যা পরিবর্তনের নির্ধারক নয়? অবশ্যই সঠিক উত্তর হবে ভূপ্রকৃতি, মানে অপশান ডি। সতেরোর প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট একটি মোটর গাড়ি নির্মাণ শিল্পভিত্তিক শহর, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। আঠেরো নম্বরে বলা হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ধরনের পরিব্রাজন সৃষ্টি হয়েছিল? এটা হবে অবশ্যই গ্রাম থেকে শহর। আর তারপরে বলা হচ্ছে জনসংখ্যা অনুসারে মহাদেশগুলিকে বেশি থেকে কম অনুসারে সাজাতে বলা হয়েছে, বেশি জনসংখ্যা থেকে কম জনসংখ্যা। তাহলে সেই অনুসারে আমরা যে অর্ডারটা পাবো সেটা হচ্ছে এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, মানে অপশান সি সঠিক উত্তর। কুড়ি নম্বরে একটা নির্দেশনা বলা হচ্ছে কি, নিচে এই প্রশ্নের দুটি বিবৃতি দেওয়া রয়েছে, যার একটি দাবি হিসাবে এ এবং অপরটি কারণ আর হিসাবে আছে। দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে কোন বিকল্পটি সঠিক? এবার দাবি বা অ্যাজারশন বলা হচ্ছে হিমালয়ের পাদদেশে তরাই অঞ্চলে বসতির ঘন সন্নিবেশ দ্বারা গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে উঠেছে, এটা ঠিক কথা।
এবার কারণ বা রিজনিং বলা হচ্ছে উত্তর গোলার্ধের দক্ষিণমুখী ঢালে অধিক সূর্যকিরণ এবং বৃষ্টিপাতের পরিমাণ মতন হওয়ার কারণে দক্ষিণ ঢালে বসতি সহজে গড়ে ওঠে, এটাও কিন্তু ট্রু। তাহলে দেখো এখানে তাহলে অ্যাজারশন রিজনিং দুটোই আমরা ঠিক পেলাম, কিন্তু রিজনিংয়ে যেটা বলা হয়েছে সেটা কিন্তু সঠিক ধরনের ব্যাখ্যা হলো না অ্যাজারশনের জন্য। তাই আমরা সঠিক অপশান যেটা বাছবো সেটা হচ্ছে অপশান সি, মানে অ্যাজারশন রিজনিং দুটোই সঠিক, কিন্তু রিজনিং অ্যাজারশনের সঠিক ব্যাখ্যা নয়, তাই এটা আমরা বেছে নেব। এর পরের প্রশ্নে চলে যাচ্ছে একুশ নম্বরে। দেখো কর্মধারার ভিত্তিতে চারটি গ্রাম যথাক্রমে পশুপালন ভিত্তিক, বনভূমি ভিত্তিক, মৎস্য আহরণ ভিত্তিক এবং ক্ষুদ্র ও কুটির শিল্প ভিত্তিক গ্রামের উল্লেখ করা হলো। প্রদত্ত উদাহরণ থেকে উল্লেখিত গ্রামগুলির সঠিক ক্রম নির্বাচন করো। এখানে সঠিক ক্রম নির্বাচন করলে আমরা যেটা পাবো, দেখো পশুপালন ভিত্তিক হবে অবশ্যই প্রেরি, পম্পাস, স্টেপ ডাউনস এগুলো হবে। আবার যদি বলা হয়ে থাকে যে বনভূমি ভিত্তিক, সেক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ডের সরলবর্গীয় অরণ্য সন্নিহিত গ্রাম। আবার তারপরে যে ভিত্তিকটা বলেছে সেটা হচ্ছে মৎস্য আহরণ ভিত্তিক, সেই অনুযায়ী আমরা পাবো পূর্ব মেদিনীপুর জেলার জুনপুট, শঙ্করপুর সন্নিহিত গ্রাম। আর তারপরে যেটা বলা হয়েছে যে ক্ষুদ্র ও কুটির শিল্প ভিত্তিক, সেই অনুযায়ী আমরা যেটা পাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ফুলিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বেগমপুর। তাই অর্ডার যেটা সঠিকভাবে হবে সেটা হচ্ছে চার তিন দুই এক, তাই সঠিক অপশান অপশান এ। বাইশ নম্বর প্রশ্ন, স্বল্পোন্নত ও উন্নতশীল দেশগুলিতে ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে পিরামিডের আকৃতি সমবাহু ত্রিভুজের মতো, মানে অপশান বি সঠিক উত্তর। এরপরে তেইশ নম্বর প্রশ্নে বলছে বিবৃতিগুলি মনোযোগ সহকারে পাঠ করো এবং সঠিক বিকল্পটি চয়ন করো। প্রথম বিবৃতি বলছে কোনো অঞ্চলের মানুষের বন্টনগত তারতম্যের সূচক হলো জনঘনত্ব, অবশ্যই ঠিক কথা। তারপর বলছে ভারতীয় জনগণনা অনুসারে মৌজাই ক্ষুদ্রতম প্রশাসনিক একক হিসেবে বর্তমান, এটাও ঠিক কথা। এরপর বলছে বন্যা কবলিত অঞ্চলের উচ্চভূমিগুলিতে গড়ে ওঠা গোষ্ঠীবদ্ধ বসতিগুলিকে বলে জলবিন্দু বসতি, না, এটা হবে শুষ্কবিন্দু মানে ফলস। তারপরে বলছে তিন দিক থেকে আসা তিনটি সড়ক পরস্পর স্থূলকোণে মিলিত হলে এবং তিনটি সরল রাস্তার উভয় পাশে বসতি গড়ে উঠলে ইংরেজি বর্ণমালার ডাব্লিউ আকৃতির বসতি বিন্যাস সৃষ্টি হয়, এটাও ফলস। তাহলে আমরা দুটো বিবৃতি পেলাম সত্যি, মানে এক আর দুই, আর দুটো পেলাম মিথ্যে, তিন এবং চার। সুতরাং সেই অনুযায়ী আমাদের অপশান বি হচ্ছে সঠিক উত্তর। এরপর একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেটা পড়ে সেখান থেকে চব্বিশ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। অনুচ্ছেদটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবে। এরপর চব্বিশে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে শহরের জনসংখ্যা দশ লক্ষের অধিক তা যে নামে পরিচিত তা হলো, এটা অবশ্যই হবে মহানগর, মানে অপশান সি সঠিক উত্তর। পঁচিশে বলছে ভারতে মেগা সিটির সংখ্যা কয়টি, দু হাজার এগারো করেই দিয়েছে, মানে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী সেটা হবে তিনটি।
মানে অপশান বি সঠিক উত্তর। ব্যাস, পার্ট বি এর প্রশ্ন আমাদের হয়ে গেল। এরপরে আমরা পার্ট সি এর প্রশ্ন দেখে নেব। তবে তার আগে বলি, তোমাদের মাত্র আর একটা পেজ বাকি থেকে গেল এই ABTA টেস্ট পেপারের পেজ হিসেবে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো। আর এর আগের পেজগুলো যারা এখনও দেখে উঠতে পারোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাছাড়া তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের ক্লাসগুলোও কিন্তু রয়েছে, মানে প্রত্যেকটা অধ্যায়ের সম্পূর্ণ ক্লাস কিন্তু সেখানে রয়েছে, সেটাও চাইলে তোমরা দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়া প্লেলিস্ট চেক করেও দেখে নিতে পারো। এখন দেখে নাও পার্ট সি এর দশটা প্রশ্ন যেটা ভারতের ভূগোল থেকে থাকবে, তার সঠিক উত্তর কি হবে। এখানে দেখো ছাব্বিশ নম্বরে বলছে দু হাজার এগারো সালে জনঘনত্ব অনুযায়ী ভারতের রাজ্যগুলিকে বেশি থেকে কম অনুযায়ী সাজাও। জনঘনত্ব অনুযায়ী, তাহলে বেশি থেকে কম সাজালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা, উত্তরপ্রদেশ, মানে অপশান ডি সঠিক উত্তর। সাতাশে বলছে অপারেশন ফ্লাড কিসের সঙ্গে যুক্ত? অবশ্যই শ্বেত বিপ্লব, মানে অপশান এ। আঠাশের প্রশ্ন ডাব্লিউটিওর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হবে জেনিভাতে, অর্থাৎ অপশান সি। উনত্রিশ নম্বর, ভারতে হীরক চতুর্ভুজ নির্মাণের মূল উদ্দেশ্য হলো, হীরক চতুর্ভুজ মানে হচ্ছে রেলপথ নির্মাণ, এটা তোমরা জানো। তাহলে অপশান ডিটা দেখো, মেট্রোপলিটন শহরগুলিকে পণ্য ও যাত্রী পরিবহনের জন্য অতি দ্রুতগামী রেলপথের মাধ্যমে যুক্ত করা, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে তিরিশ নম্বরে বলছে সারা বছর ধরে বিভিন্ন ফসলের রোপণ, বৃদ্ধি এবং ফসল কাটার পর্যায়গুলির একটি গ্রাফিক্যাল বা সারণী উপস্থাপনা হলো, এটা হবে ফসল ক্যালেন্ডার, মানে অপশান সি সঠিক উত্তর। একত্রিশে বলছে গুজরাটের লাম্বা, তামিলনাড়ুর কামুথি, উত্তরপ্রদেশের নরোরা, পশ্চিমবঙ্গের দুর্গাদুয়ানি, এই কেন্দ্র চারটি কোন কোন ধরনের বিদ্যুৎ কেন্দ্র তা সাজিয়ে লেখো। দেখো গুজরাটের লাম্বা হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, তামিলনাড়ুর কামুথি হচ্ছে সৌর বিদ্যুৎ কেন্দ্র, উত্তরপ্রদেশের নরোরা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর পশ্চিমবঙ্গের দুর্গাদুয়ানি হচ্ছে জোয়ার ভাটা শক্তি উৎপাদন কেন্দ্র। সুতরাং এই অর্ডার অনুযায়ী আমরা সাজালে সঠিক অপশান হিসেবে যেটা পাবো সেটা হচ্ছে অপশান এ, এটাই সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্ন, অর্থাৎ বত্রিশ নম্বরে, মধ্যপ্রাচ্য থেকে ভারত তেল আমদানি করে এবং আকরিক লৌহ জাপানে রপ্তানি করে। এখানে দেখা যাচ্ছে ভারতের সঙ্গে মধ্যপ্রাচ্য এবং জাপানের একটি বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এটি কোন প্রকার বাণিজ্যকে নির্দেশ করছে? অবশ্যই এটা আন্তর্জাতিক বাণিজ্যকে নির্দেশ করছে, মানে অপশান ডি সঠিক উত্তর। তেত্রিশ নম্বরে বিবৃতি অর্থাৎ অ্যাজারশন এবং কারণ অর্থাৎ রিজনিং দেওয়া রয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে পাট চাষ ভালো হয়, ঠিক কথা। আর রিজনিংয়ে বলা হচ্ছে গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে পর্যাপ্ত বৃষ্টিপাতের জন্য পাট চাষ ভালো হয়, এটাও ঠিক কথা। তাই অপশান হিসেবে আমরা যেটা বাছবো সেটা হচ্ছে এ ও আর ঠিক, এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। এরপর দেখো একটা ছবি দেওয়া হয়েছে, সেই ছবি থেকে তোমাকে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। চৌত্রিশ নম্বরে বলা হচ্ছে মধ্য ও পূর্ব ভারতের একটি লৌহ আকরিক কেন্দ্রের নাম হলো, অবশ্যই সেটা হবে নোয়ামুন্ডি, মানে অপশান এ। মধ্য আর পূর্ব ভারত বলেছে, তাই অপশান এ হচ্ছে সঠিক উত্তর। আর পঁয়ত্রিশ নম্বর মানে আজকের উপস্থাপনার একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কুদ্রেমুখ লৌহ আকরিক খনি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, মানে কর্ণাটকে।